কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার ভক্তবৃন্দগণ, আজকে আমরা ত্রিসন্ধ্যা বা নিত্য পূজা বা নিত্যকর্ম করার সঠিক নিয়ম এবং এটা কেন আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোকপাত করব। ভক্তবৃন্দগণ, মানুষের জীবনে জন্ম মৃত্যু যেমন নির্ধারিত, আপনাকে জন্মেলে মৃত্যুবরণ করতে হবে, এটা যেমন অবধারিত, তেমনি আপনাকে জন্মের পর যে ভগবানের পুজো করতে হবে এটাও আপনার অবধারিত। এই পৃথিবীতে সবচেয়ে আদি ধর্মগ্রন্থ হলো ধর্ম হলো হিন্দু ধর্ম। কিন্তু এই দিন দিন আমাদের এই ধর্মটা পিছিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে আমাদের সমাজ, আমাদের পরিবেশ। যেমন আমাদের দাদা, ঠাকুরমা, দিদিমা যেমন তার ছেলে মেয়েকে জানায়নি, এবং তার আমার বাবা, আমার মা, আমার ফ্যামিলি পরিজনও কিন্তু সঠিকভাবে সেই জ্ঞানটি অর্জন না করার কারণে কিন্তু দিন দিন আমাদের ধর্ম পিছিয়ে যাচ্ছে। দেখুন, একটি পরিবারে গৃহিণী তিন বেলা পুজো করে, সেই ঘরে কিন্তু তার গৃহকর্তা পূজা করে না। তিন বেলা নাকি এক বেলাও পূজা সে করে না। সে তিন বেলা খাওয়া দাওয়া করে, তার কাজকর্ম করে, এটা নিয়েই থাকে। কিন্তু ভগবানকে সে তিন বেলা তো দূরের কথা, এক মিনিট, এক মিনিট, 3 মিনিট তো দূরের কথা, সে এক মিনিটও দৈনিক ভগবানের নাম কি স্মরণ করে কিনা এটাও ভুল। আজকে যদি আপনি মনে করেন আপনার গৃহিণী, আপনার গৃহকর্তা ভগবানের নাম নিলে আপনার সেই পুণ্য অর্জন হবে, এটা কিন্তু সবচেয়ে বড় ভুল। কারণ সে যদি রান্না করে, সে নিজে খায়, তাহলে কিন্তু আপনার পেট কখনোই ভরবে না। তাহলে কি করতে হবে? আপনাকেও তার সমান সমান তার তিন বেলা পুজো করতে হবে, তিন বেলা খেতে হবে, তাহলে কিন্তু আপনার পেট ভরবে। ভগবান শ্রীকৃষ্ণকে তিন বেলা পুজো করার সঠিক নিয়ম আমরা জানি না, এমনকি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করার মন্ত্র আমরা জানি না। এমনকি অনেকে মহামন্ত্র বললেও কিন্তু সেই মহামন্ত্র কোন কাকে বলে সেটা জানি, হয়তো সেটা বলতে পারি না। আমাদের দিন দিন কোথায় অধপতনে যাচ্ছে। আমাদের তিন বেলা পুজো করা বাঞ্ছনীয়। তিন বেলা পুজো কখন কখন করব? সূর্য উদয়ের আধা ঘন্টা পূর্বে আমাকে উঠতে হবে এবং সূর্য উদয়ের আধা ঘন্টা পর্যন্ত আপনার কিন্তু পূজা করা যায়। এটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত।
তারপরে আমাকে দুপুরে স্নান করার পরে আমাকে পুজো করতে হবে। সূর্য অস্ত যাবার পর থেকে আধা ঘন্টা পর থেকে রাতে শোবার আগ পর্যন্ত ভগবানকে পুজো করার আপনার সময় থাকে। কিন্তু আমরা কি সেটা করি? আমরা এটাই চিন্তা করি যে আমি যখন বুড়ো হব তখন আমি ভগবানের পুজো করব। যদি এটা মনে করেন তাহলে কিন্তু সবচেয়ে ভুল ধারণা। কারণ আপনি যদি একটি গাছ রোপণ করেন, তাকে সেই ছোট ছোট সময় থেকে যদি লালন পালন যত্ন না নেন, সে কিন্তু সেই গাছ কখনোই ফল দিবে না। আপনি যদি চিন্তা করেন আমি বুড়ো হব, আমি 60 বছর ঊর্ধ্ব হব, তারপর ভগবানের নাম নিব, তাহলে কিন্তু আপনার সেটি ভুল ধারণা। ভগবানের কাছে পৌঁছতে হলে আমি একটু উদাহরণ দিচ্ছি। মনে করেন একটি নদী থেকে একটি নৌকা এবং একটি ট্রলার যাচ্ছে, দুজনেই ভগবানের উদ্দেশ্যে রওনা দিল। কে আগে পৌঁছবে আপনার মনে কি ধারণা? সেখানে কিন্তু ট্রলার বা লঞ্চ সে আগে পৌঁছাবে, কারণ তার ইঞ্জিন আছে, তার শক্তি। কিন্তু আর যে নৌকা চালিয়ে যাচ্ছে সে কিন্তু পৌঁছাবে ঠিকই, কিন্তু হয়তো ভগবানের সেই সঠিক সময় সে পৌঁছাতে পারবে না। তাই আপনি সঠিক সময় সঠিক কাজ না করলে আপনি কখনোই ভগবানের সেই পুণ্য দর্শন কখনোই পাবেন না। এই পৃথিবীতে জন্ম নিলে আপনাকে অবশ্যই আপনাকে মৃত্যু গ্রহণ করতে হবে। আপনি যখন জন্মানোর সময় একা আসছেন, মৃত্যুবরণ করার সময় আপনাকে একাই যেতে হবে, এটা বাস্তব। তেমনি আপনাকে তিন বেলা পুজো করতে হবে, এটাও বাস্তব। দিনবেলা পুজো করার আমাদের ধর্মে উল্লেখ আছে এবং এই তিন বেলা পুজো করা কিন্তু আমাদের ধর্মে বাঞ্ছনীয়। তিন বেলা পুজো করার নিয়ম বলে দিচ্ছি। 108 বার যারা গুরুর নাম নিছেন অবশ্য আপনার গুরুর মন্ত্র স্মরণ করবেন সবার প্রথমে। যারা গুরুর নাম নেননি তারা 108 বার ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র, 108 বার ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র আপনি জপ করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র আপনি পাঠ করবেন। এটা করলে আপনার সঠিকভাবে পুজো করা হবে। আপনি যেখানে যে অবস্থায় থাকেন না কেন 108 বার আপনাকে না নেওয়ার কোনো কারণ নাই। আপনি ঘুম থেকে উঠলেন, পরিষ্কার হলেন, ভগবান শ্রীকৃষ্ণের ঠাকুরঘরের সামনে আপনি 108 বার জপ করে 5 মিনিট আপনার সর্বোচ্চ সময় লাগবে।
24 ঘন্টার মধ্যে 3 5 15 মিনিট ভগবানকে দেন না, দেখুন আপনার জীবনে কি না হয়। আমাদের এই তিন বেলা আমি আবারও বলে দিচ্ছি, সঠিকভাবে জপ করার নিয়ম হলো, পূজা করার নিয়ম হলো, আপনি ভগবানকে 108 বার ভগবান শ্রীকৃষ্ণের নাম মহামন্ত্র জপ করবেন, পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র আপনি উচ্চারণ করবেন। এ হলো ভগবান শ্রীকৃষ্ণের তিন বেলা পুজো করার সঠিক নিয়ম। হরে কৃষ্ণ, ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন আমাদের হিন্দু ধর্ম রক্ষার জন্য। হয়তো এটা শুনে একজন মানুষ সেই ধর্মের পথে আসতে পারে। হরে কৃষ্ণ।